Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব পাঁচই মার্চের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, karmasanskriti এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমেই দেখো রয়েছে পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সার্ভিস কমিশনের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে এগারোটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে অনলাইন আবেদন করতে হবে ছয়ই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot W E B C S C dot ORG. Next দেখো রয়েছে ইউনিয়ন ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদে রয়েছে দু হাজার ছশো একানব্বইটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ অনলাইনে আবেদন করতে হবে পাঁচই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot union bank of India dot co dot in. Next দেখো রয়েছে সুপ্রিম কোর্টের নিয়োগ। তো এখানে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদে রয়েছে দুশো একচল্লিশটি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইন আবেদন করতে হবে আটই মার্চ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot S C I dot gov dot in. Next দেখো রয়েছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি সিকিমের নিয়োগ। তো এখানে বলা হয়েছে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদে রয়েছে তেত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে দশই মার্চ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash N I T S I K K I M dot A C dot in. Next দেখো রয়েছে ব্যাঙ্ক অফ বরোদায় নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে চার হাজারটি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে এগারোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot bank of Baroda dot in. Next দেখো রয়েছে রাইটার্স লিমিটেডের নিয়োগ। তো এখানে রেসিডেন্ট ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে সাঁইত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে এগারোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot writers dot com. Next দেখো রয়েছে power grid corporation of India লিমিটেডের নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ও ডেপুটি ম্যানেজার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে একশো পনেরোটি। যোগ্যতা বলা হয়েছে বি বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে বারোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot power grid dot in. Next দেখো রয়েছে Birla industrial and technology museum কলকাতায় নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে পনেরোটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে বারোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot B I T M dot gov dot in. Next দেখো রয়েছে অর্ডিন্যান্স ফ্যাক্টরি খামারিয়ায় নিয়োগ। তো এখানে ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে একশো উনআশিটি।
যোগ্যতা বলা হয়েছে অ্যাপ্রেন্টিসশিপ এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে H T T P S dot double slash minutation India dot in. Next দেখো রয়েছে টিএসডিসি ইন্ডিয়া লিমিটেডের নিয়োগ। তো এখানে ইঞ্জিনিয়ার ও এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একশো উনত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot T S D C dot co dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে লেফটেন্যান্ট পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে ছিয়াত্তরটি। যোগ্যতা বলা হয়েছে এনসিসি সি সার্টিফিকেট ও ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ দুপুর তিনটের মধ্যে। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো রয়েছে C S I R Central Mechanical Engineering Research Institute দুর্গাপুরে নিয়োগ। তো এখানে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে ষোলোটি। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot C M E R I dot R E S dot in. Next দেখো রয়েছে গেইল ইন্ডিয়া লিমিটেডের নিয়োগ। তো এখানে এক্সিকিউটিভ ট্রেনি পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে তিয়াত্তরটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটার মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash GAIL online dot com. Next দেখো রয়েছে পাটনা হাইকোর্টের নিয়োগ। তো এখানে মজদুর পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একশো একাত্তরটি। অষ্টম থেকে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Patna high court dot gov dot in. Next দেখো রয়েছে ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টারে নিয়োগ। তো এখানে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে অষ্টাত্তরটি। যোগ্যতা বলা হয়েছে বি বিটেক বা এমএসসি। তো এখানে যোগ্যতা বলা হয়েছে বি বিটেক বা এমসিএ বা এমটেক বা এমএসসি পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ বিকেল সাড়ে পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash slash recruit Delhi dot N I E L I T dot gov dot in. Next দেখো রয়েছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে জুনিয়র এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে তিরাশিটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot A I dot A R O. Next দেখো রয়েছে অসম রাইফেলসের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে বাইশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Assam Rifles dot gov dot in. Next দেখো রয়েছে National Institute of Pharmaceutical Education and Research আহমেদাবাদে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে আঠেরোটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে তেইশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash N I P R A H M dot A C dot in. Next দেখো রয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের নিয়োগ। তো এখানে কনস্টেবল ট্রেডসম্যান পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে এক হাজার একশো একষট্টিটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash C I S F R E C T T dot C I S F dot gov dot in.
তো বন্ধুরা, এই ছিল এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে এইমসে কয়েকশো নার্সিং অফিসার। তো এখানে বলা হচ্ছে All India Institute of Medical Science New Delhi nursing officer recruitment common eligibility test পরীক্ষার মাধ্যমে কল্যাণী সহ দেশের সকল এইমস এবং এইমসে কয়েকশো নার্সিং অফিসার নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে সতেরোই মার্চ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। যোগ্যতা বলা হয়েছে স্টেট নার্সিং কাউন্সিলিং এবং ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলিং স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিএসসি অনার্স কিংবা বিএসসি নার্সিং বা পোস্ট বেসিক বা বিএসসি নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত নথিভুক্ত থাকতে হবে, অথবা স্টেট নার্সিং কাউন্সিলিং বা ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলিং স্বীকৃত এবং জেনারেল নার্সিং বা মিডওয়াইফারিংয়ের বিষয়ে ডিপ্লোমা কোর্স পাশ হতে হবে। বয়স হতে হবে সতেরোই মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী আঠারো থেকে তিরিশের মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইট থেকে triple W dot AIIMS exam dot AC dot ইনে। তো এখানে দরখাস্তের ফি বাবদ তিন হাজার টাকা দিতে হবে। তপশিলি এবং আর্থিকভাবে অনগ্রসর প্রার্থীদের বেলায় দু হাজার চারশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে আইডিবিআই ব্যাংকে ছশো পঞ্চাশ জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট প্রার্থীদের জন্য আইডিবিআই ব্যাংক পশ্চিমবঙ্গ সহ সারা দেশের বিভিন্ন রাজ্যে junior assistant manager grade O পদে ছশো পঞ্চাশ জন নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে বারোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে, কম্পিউটার কাজে দক্ষতা থাকলে ভালো হয়, স্থানীয় ভাষা জানা থাকলে অগ্রাধিকার পাওয়া যাবে। বয়স হতে হবে পয়লা মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী কুড়ি থেকে পঁচিশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে পয়লা মার্চ দু হাজার থেকে পয়লা মার্চ দু হাজার পাঁচের মধ্যে। এখানে দরখাস্ত করতে হবে triple W dot I D B I bank dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ দিতে হবে হাজার পঞ্চাশ টাকা। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্সে পঁয়তাল্লিশ ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ সংস্থা ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের ট্রেনিং ইঞ্জিনিয়ার ওয়ান ও প্রজেক্ট ইঞ্জিনিয়ার ওয়ান পদে পঁয়তাল্লিশ জন নিয়োগ করবে চুক্তির ভিত্তিতে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে ট্রেনিং ইঞ্জিনিয়ার ওয়ান পদে নিয়োগ করতে হবে দু বছরের চুক্তির ভিত্তিতে, যা পরবর্তীতে তিন বছর পর্যন্ত বাড়তে পারে। প্রজেক্ট ইঞ্জিনিয়ার ওয়ান পদের জন্য নিয়োগ করতে হবে তিন বছরের চুক্তির ভিত্তিতে, যা পরবর্তীতে চার বছর পর্যন্ত বাড়তে পারে। অনলাইনে দরখাস্ত করতে হবে বারোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে ট্রেনিং ইঞ্জিনিয়ার ওয়ান পদের জন্য ইলেকট্রনিক্স এবং electronics and communication, electronics and telecommunication, telecommunication communication এই সমস্ত বিভিন্ন বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে চার বছরের বি বা বিটেক পাস হতে হবে। বয়স হতে হবে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী আঠাশের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot BEL India dot ইনে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে হাইকোর্টে ছত্রিশ রিসার্চ অ্যাসোসিয়েট। তো এখানে বলা হচ্ছে এলাহাবাদ হাইকোর্টে রিসার্চ অ্যাসোসিয়েট পদে ছত্রিশ জন কর্মী নিয়োগ করবে চুক্তির ভিত্তিতে। হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে দু হাজার পঁচিশ সালে কমপক্ষে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর সহ আইটিআই তিন বছরের নম্বর সহ আইনের বিষয়ে তিন বছরের বা পাঁচ বছরের ডিগ্রি পাস হতে হবে। এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot Allahabad high court dot ইনে। তো এখানে দরখাস্তের ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে।
নেক্সট দেখো রয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলে আটশো পঁয়ত্রিশ অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ের বিলাসপুর ডিভিশনে fitter, electrician, computer operating and programming assistant, wireman এবং পেইন্টার এবং মেক এবং কার্পেন্টার, স্টেনো প্লাম্বার এবং steno welder, draughtsman, diesel mechanic, electronics mechanic এই সমস্ত বিভিন্ন পদে নিয়োগ করা হবে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক বা পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই পাশ হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot apprenticeship India dot gov dot ইনে। তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে তিনশো পঞ্চাশ স্পেশালিস্ট অফিসার। তো এখানে বলা হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অফিসার এবং ম্যানেজার এবং ম্যানেজার এবং সাইবার সিকিউরিটি সিনিয়র ম্যানেজার পদে তিনশো পঞ্চাশ জন কর্মী নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে অফিসার ক্রেডিট পদের জন্য ইনস্টিটিউট অফ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং অ্যাকাউন্টেন্ট অফ ইন্ডিয়া থেকে সিএ বা ইনস্টিটিউট অফ কস্ট অ্যাকাউন্টেন্ট থেকে সিএম এবং অ্যাকাউন্টেন্ট থেকে ইনস্টিটিউট বা অ্যাকাউন্টেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ ফিনান্সের বিষয়ে স্পেশালাইজেশন সহ ফুল টাইম বা পোস্ট গ্র্যাজুয়েটেড ডিপ্লোমা পাস হতে হবে। তো এখানে বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী একুশ থেকে তিরিশের মধ্যে এবং অফিসার ইন্ডাস্ট্রি পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ সিভিল, ইলেকট্রিক্যাল, প্রোডাকশন এই সমস্ত বিভিন্ন বিষয়ে ফুল টাইমে বি বা বিটেক পাস হতে হবে। বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী একুশ থেকে তিরিশের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot P N B India dot ইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের সাতশো পঞ্চাশ অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট প্রার্থীদের জন্য ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক এবং পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন রাজ্য কেন্দ্রীয় শাসিত অঞ্চলে সাতশো পঞ্চাশ জন অ্যাপারেন্টিস নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে নয়ই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পয়লা এপ্রিল দু হাজার একুশ থেকে পয়লা মার্চ দু হাজার পঁচিশের মধ্যে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা সমতুল পাশ হতে হবে এবং স্থানীয় ভাষায় কথা বলা, লেখা এবং পড়া জানতে হবে। বয়স হতে হবে পয়লা মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী কুড়ি বছর, কুড়ি বছর থেকে আঠাশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে পয়লা মার্চ উনিশশো সাতানব্বই থেকে পয়লা মার্চ দু হাজার পাঁচের মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা পাঁচ বছর, ওবিসি প্রার্থীরা তিন বছর এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা দশ বছর বয়সের ছাড় পাবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করার পূর্বে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot N A T S dot education dot gov dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে নেভাল ইয়ার্ডসে দুশো চল্লিশ অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে ভারতীয় নৌবাহিনীর অধীনস্থ naval ship repairs and naval aircraft এবং ইয়ার্ডে দুশো চল্লিশ জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করবে। দরখাস্ত পাঠাতে হবে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। এখানে যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর সহ এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত আইটিআই থেকে সার্টিফিকেট পাস হতে হবে। বয়স হতে হবে পয়লা জুন দু হাজার পঁচিশ অনুযায়ী আঠারো বেশি। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে S T T P S dot double slash N S T I Calicut dot D dot G D T dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েলের সাতানব্বই অফিসার। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত মহারত্ন সংস্থা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের অ্যাসিস্ট্যান্ট এবং কোয়ালিটি কন্ট্রোল অফিসার পদে সাতানব্বই জন ছেলে মেয়ে নিয়োগ করবে। বয়স হতে হবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের হিসাবে তিরিশ বছরের মধ্যে। ওবিসি এনসিএল প্রার্থীরা তিন বছর বয়সে ছাড় পাবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ কেমিস্ট্রি এবং ফিজিক্যাল কেমিস্ট্রি, অ্যাপ্লাইড কেমিস্ট্রির বিষয়ে এমএসসি পাস হতে হবে। শিক্ষালাভের পর দু বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot I O C L dot com. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল পাঁচই মার্চের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।